ওয়া বানিন, নিঃসন্তানের পেটে নাকি সন্তান আসবে, বাজের গর্ভে নাকি সন্তান আসবে, ডাক্তারের ওষুধ খেয়ে যার কাজ হয় না আস্তাগফিরুল্লাহ বললে নাকি সন্তান আসবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি ওষুধ এই আস্তাগফিরুল্লাহ, কি মেডিসিন এই আস্তাগফিরুল্লাহ, কি বিজনেসের প্রোডাক্ট এই আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার কবীরা, লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া ইউমদিদকুম বিআমওয়াল, আস্তাগফিরুল্লাহ পড়লে তোমার সম্পদ বৃদ্ধি হবে। ওয়া বানিন, তোমার ছেলে সন্তান দেবে তোমাকে আল্লাহ। ওয়া ইয়াজআল লাকুম জান্নাত, সম্পদ দেবে, ছেড়ে দেবে, লেখা কি করবি কর। আচ্ছা তো সম্পদ পেলাম, সন্তান পেলাম, আল্লাহ মরে তো যেতে হবে। আল্লাহ বলছে ওয়াজাল লাকুম জান্নাত, আচ্ছা মরে যাবি যা, জান্নাত দেবো একটা। ইয়া নাস, কি রব পেয়েছো? মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, ইয়া নাস মা গাররাকা বিরাব্বিকাল কারীম। দিনাজপুরবাসী কিসে তোমাকে তোমার এত দয়ালু রব থেকে দূর রেখেছে? সন্তান, টাকা পয়সা, কি বলছো তুমি? তুমি কি শোনো দিনাজপুরের মহিলা এবং পুরুষ, ও টাকোড়া বিরলের মহিলা পুরুষ, কোরআনুল কারীম কি তুমি পড়ো না? এই যে কিতাবুল্লাহ, তোমাদের রব বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওই তোমরা যারা ঈমান এনেছো, বলছো আল্লাহ এক অদ্বিতীয়, তোমরা যারা বলেছো আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত বান্দা এবং রাসূল, তোমাদের রব তোমাদেরকে যা বলে শুনবে? হাত তোলো, কে কে শুনবে? ইনশাআল্লাহ। তোমাদের রব বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইক।